তোমরা কি ভেবেছো কেন কিছু YouTube ভিডিও অনেক ভিউ পায় বাট সবাই পায় না কেন? আমি বলি একটা হিডেন সিক্রেট আছে, যদি সেটা তোমরা জানো তাহলে তোমাদের ভিডিও অনেক ভিউ পাওয়া শুরু করে দেবে। যদি অনেক ঘন্টা টাইম স্পেন্ড করে একটা ভিডিও বানাও বাট দেখো যে সেরকম ভিউ আসেনি, বাট সিমিলারলি আলাদা চ্যানেলগুলোতে যখন অনেক ভিউ আসে এটা খুব ফ্রাস্ট্রেটিং, রাইট? এই কারণে আজকে আমি কথা বলবো একটা most important topic for all content creators, সেটা হলো YouTube SEO. YouTube SEO যদি তোমরা ভালো করে শিখতে পারো তাহলে এটা একটা গেম চেঞ্জার হতে পারে ফর তোমাদের চ্যানেল গ্রোথ করার জন্য। আমি নোটিস করেছি আমার সতেরো বছর এসইও এক্সপিরিয়েন্সে এসইও পাওয়ারটাকে। আমি বেশি এসইও করেছি ওয়েবসাইটের উপর, but YouTube S E O quite similar. যদি এসইও শিখতে পারো ভালো করে তাহলে তোমাদের YouTube জার্নিটা খুব ইজি হয়ে যাবে। চলো শুরু করা যাক, সিক্রেটটা কি। তোমরা যদি YouTube SEO জানতে চাও তার আগে তোমাদের জানতে হবে what is S E O. S E O stand for search engine optimization. S E O হচ্ছে এমন একটা জিনিস যেটার দ্বারা ভিডিও কন্টেন্ট ও টেক্সট কন্টেন্ট অপটিমাইজ করে সার্চ ইঞ্জিনের র্যাঙ্ক করা সম্ভব। YouTube হচ্ছে একটা search engine platform for video content. যখন কোনো ইউজার সার্চ করে ইউটিউবে তখন সেটাকে সার্চ টার্ম বা কিওয়ার্ড বলে। দেন YouTube অ্যালগরিদম ডিসাইড করে কোন ভিডিওটা most relevant to display for that search term. তোমরা যদি তোমাদের ভিডিও পারফেক্টলি অপটিমাইজ করো তাহলে সেটা হাই চান্স থাকবে সার্চ ইঞ্জিনে র্যাঙ্কিংয়ে শো হতে। এখন তোমরা ভাবতে পারো যে কিভাবে তোমাদের ভিডিও অপটিমাইজ করে সার্চ ইঞ্জিন বা ইউটিউবে র্যাঙ্কিংয়ে শো হবে। এই জন্য আমি কিছু ফান্ডামেন্টাল র্যাঙ্কিং নিয়ে কথা বলবো। YouTube SEO বা গুগল এসইওর অনেক ফ্যাক্টর আছে র্যাঙ্কিং সিগন্যালের জন্য। Number one ranking factor keywords, two titles, number three descriptions, number four tags, number five thumbnail, number six engagement, number seven closed caption and অন্যান্য আদার্স।
ব্রেকডাউন নিয়ে আমি একের পর এক পয়েন্ট নিয়ে একটু স্মল আলোচনা করি।
আশা করি তোমরা জানো আমরা YouTube বারে গিয়ে কোন ভিডিওটা দেখব তার জন্য যেটা সার্চ করি সেটাকে কিওয়ার্ড বলে। আর সঠিক কিওয়ার্ড তোমাদের খুঁজতে গেলে তোমাদের ভাবতে হবে তোমাদের ভিউয়ার্স বা অডিয়েন্স কী ধরনের কিওয়ার্ড দিয়ে সার্চ করবে। সেক্ষেত্রে অনেক কিওয়ার্ড রিসার্চ টুল আছে যেটা তোমরা ইউজ করে সঠিক অ্যান্ড পপুলার কিওয়ার্ড বার করে নিতে পারবে তোমাদের রিলেটেড ভিডিও টপিকের উপর, যেমন Google Trend, keyword dot I O, TubeBuddy এবং আরও অন্যান্য। এবার বলবো YouTube টাইটেল নিয়ে। তোমাদের অবশ্যই মাথায় রাখতে হবে যে মেন কিওয়ার্ডটা যাতে YouTube ভিডিও টাইটেলে থাকে, আর অবশ্যই তোমাদের ভিউয়ার্সের পয়েন্ট অফ ভিউ থেকেও ভাবতে হবে, প্লাস ইউটিউবও যাতে বুঝতে পারে কী ধরনের কন্টেন্ট তোমাদের ভিডিও। YouTube ডেসক্রিপশনও ইকুয়ালি ইম্পর্টেন্ট। একটা গুড ভিডিও ডেসক্রিপশন YouTube অ্যালগরিদমকে ইজিতে বুঝিয়ে দিতে পারে যে what is your content all about. But make sure that তোমাদের সমস্ত কিওয়ার্ডগুলো যাতে ন্যাচারাল ওয়েতে অপটিমাইজ থাকে, আর অবশ্যই মনে রাখতে হবে যে তোমাদের টার্গেটেড মেন কিওয়ার্ডস যাতে ফার্স্ট ফিউ সেন্টেন্সের মধ্যে থাকে। তাছাড়া social media links, time stamp আর রিলেটেড কন্টেন্টও অ্যাড করা যেতে পারে। ট্যাগ হচ্ছে একটা ভাইটাল পয়েন্ট। এক্ষেত্রে তোমাদের মিক্স করে ট্যাগগুলোকে ইউজ করতে হবে। ফার্স্ট মেন কিওয়ার্ড, তারপর হচ্ছে ব্রড ট্যাগস অ্যান্ড তোমাদের বিসাইডস তোমাদের ইউজ করতে হবে স্পেসিফিক ট্যাগগুলো। এখানে র্যান্ডম ট্যাগ না ইউজ করাই ভালো, কারণ ফিউচারে YouTube থেকে স্ট্রাইকও আসতে পারে। থাম্বনেল একটা জিনিস যেটা ভিউয়ার্স প্রথমেই দেখে, এটাকে অবশ্যই আই ক্যাচিং বানাতে হবে। আর একটা good thumbnail can increase Click through rate. আর তোমরা জানো যে click through rate ranking vital point. Now coming to the next point, engagement. YouTube algorithm always prefer to rank good engagement video. So সেক্ষেত্রে তোমাদের অবশ্যই এটা মাথায় রাখতে হবে। এঙ্গেজমেন্ট বলতে বোঝায় likes, comments, watch time and share. So always encourage করো তোমাদের ভিউয়ার্সদের। নাও ফাইনালি ক্লোজ ক্যাপশন, এটা তোমাদের ভিডিও এসইও অপটিমাইজেশনকে বুস্ট করবে। ইন কনক্লুশন, YouTube SEO হচ্ছে ওভারঅল অপটিমাইজেশন করা তোমাদের ভিডিওকে with keywords, titles, descriptions, tag, thumbnail, closed caption এবং এঙ্গেজমেন্ট ও আরও অন্যান্য স্ট্র্যাটেজি দ্বারা। তোমাদের অবশ্যই মনে রাখতে হবে যে এসইও হচ্ছে লং টার্ম গেম। তোমরা কোনোদিনই এক্সপেক্ট করতে পারো না যে আজকে তোমরা এসইও করলে আর কালকে থেকে ইমপ্রুভমেন্ট শুরু হয়ে যাবে। তোমরা যেমন ইউটিউবে ভিডিও পাবলিশিংয়ের কনসিস্টেন্সি রাখো, ঠিক তেমনি প্রতিটি ভিডিও এসইও অপটিমাইজেশন করে যেতে হবে, তাহলে ফিউচারে গ্রেট রেজাল্ট আসবে। Thank you for watching this video. যদি এই ভিডিওটা হেল্পফুল হয় তাহলে প্লিজ লাইক এবং সাবস্ক্রাইব করো, তাহলে আমি মোটিভেশন পাবো। আর যদি তোমরা ফিউচারে নোটিফিকেশন পেতে চাও তাহলে প্লিজ বেল আইকনটা ক্লিক করে নাও। যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে তাহলে প্লিজ কমেন্ট করো, আমি অ্যাজ সুন অ্যাজ পসিবল তোমাদের অ্যান্সার করবো। চলো দেখা হবে নেক্সট ভিডিওতে।